পারবে এসে করতে একা?
এবার ভিডিও নিতে ব্যস্ত। নম জয় দেবী জগৎমাতা জগদানন্দ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম অখণ্ড মণ্ডলাকরং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতি তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুল মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী।
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে যে জামাই ষষ্ঠীর ব্লগ সেটা তোমরা প্রথমেই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আমি চলে গেছিলাম পুজো করতে। আর জানো তো ঠাকুরমশাই আসার কথা ছিল 11:30টায়, কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে 11টায়। আর আমি জানি 11:30টায়। তো যাই হোক, তার মধ্যে তাড়াহুড়ো করে যাওয়া, পুজো করা, তো সেই কারণে আমি খুব সুন্দর করে যে তোমাদের সামনে ব্লগটা প্রেজেন্ট করব সেটা আর পারলাম না, তার জন্য সত্যি ভীষণভাবে দুঃখিত আমি। তো যাই হোক, এখানে দেখো এই যে সুতো দিয়ে যা যা মানে রিচুয়ালস আছে সেগুলো সমস্ত কিছু সবাই করছে। আর এদিকে আমি ব্লগ করছিলাম, হালকা করে করেছি। আর এই কাকিমা আমাকে বলছে তোমার এত দেরি হলো কেন গো? তো আমি বলছি আমার তো দেরি হবেই, এটা হচ্ছে গিয়ে জন্মগত স্বভাব একটা। তো এদিকে দেখো বটি দিয়ে সুতো কাটা হচ্ছে, মানে কিছুতেই ওটা ছিঁড়তে পারছিল না। আর ওই ষষ্ঠীর সুতো কি ছেঁড়া যায়? আর এদিকে হচ্ছে গিয়ে বাইরে চলে এসেছি অঞ্জলি টঞ্জলি দিয়ে। তো কাকিমা দেখো একদম সুন্দর করে ঢেকে ঠুকে বসলো। কঙ্কন পরার কথা ছিল, তো কঙ্কন পরলে তো হাঁটুর মধ্যে পরতে হয়, সেটা তোমরা আশা করি অনেকেই জানো, আবার অনেকে জানো না, অনেকের মধ্যে নেই, আবার অনেকের মধ্যে আছে, যেমন আমাদের মধ্যে আছে। তো যাই হোক, তার জন্য ঢেকে ঠুকে বসলো। তো বলছে দাঁড়াও দাঁড়াও আমার হাঁটু দেখিও না। আমি বলছি না না, হাঁটু কেন দেখাবো, হাঁটু দেখালে তো আমারই ভায়োলেন্স পড়বে। তো এই চলছিল, এইভাবে সুন্দর করে পুজোটা হয়েছে। খুব তাড়াহুড়োর মধ্যে হলেও পুজোটা কিন্তু খুব ভালো হয়েছে, মানে একদম শান্তি পেয়েছি পুজোটা করে। এবার চলো আজকে তোমাদের সাথে বেশিরভাগটাই র ভিডিও শেয়ার করব।
পারলো তাড়াতাড়ি খেয়ে নিল। আর একটু দই নিয়ে বেড়ালটার মুখে মাখিয়ে দিল। এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখলো যে খাবারগুলো সব কে যেন থাবড়ে খেয়ে গেছে। ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞেস করলো, ও বৌমা, পুজোর মিষ্টিগুলো কে এরকম করে খাবার খেয়ে গেল? ছোট বউ বলল,
পুজোর শেষে যেন সবার খুব তাড়া লেগে যায়। এই যে মা ষষ্ঠীর ওখানে সার জল দেওয়া, সমস্ত রিচুয়ালস করা, এগুলো খুব একটা তাড়াহুড়োর মধ্যে চলে সবার।
আমি দেখো এখানে এসে ভিডিও করছি।
তো আমি বাইরে বসেই দুব্বোটা গুনেছিলাম। তোমরা কেমন করে কি করো? আমরা এইভাবেই পুজো করি। যেমন হচ্ছে গিয়ে একটা পুটুলি করতে হয়, মানে একদম পাঁচালিতে যা যা লেখা থাকে সেম টু সেম আমাদের সমস্তটা নিয়ম আমরা সেভাবেই করে থাকি, কিন্তু অনেকের মধ্যেই দেখলাম ওই রকম কিছুই নেই, মানে কোনো নিয়মই নেই, জাস্ট একটু পাখা দিয়ে হাওয়া দিয়ে দিলাম, এই করলাম ওই করলাম, হয়ে যায়। যাই হোক, যার মধ্যে যেমন নিয়ম সে সেভাবেই পুজো করে, আমরা এইভাবেই করেছি। আর আমি এখন ওয়েট করছিলাম আমার বর কখন দুধটা নিয়ে আসবে। ওরা হচ্ছে গিয়ে আসার পরে ওই আমাদের হচ্ছে সবচেয়ে বড় নিয়ম হচ্ছে বটপাকুড় গাছটা যে থাকে সেখানে দুদাম ঘষে দিতে হয়, ওটাই হলো আসল প্রসাদ।
কতটা এনেছো? একটু তো অতটা লাগেনি, একটুখানি ঘষে দেবো।
তো এই যে বর চলে এলো, আর করে ঠোরে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে যে এখন ঠাকুরকে আগে ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি, কারণ ওই যে বললাম ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসছিলো। আর এদিকে আমার স্ত্রী এসে সব ঠাকুরকে একটা করে ফল দিচ্ছে আর খাইয়ে দিচ্ছে। গোপালকে সুন্দর করে আপেলটা দিল, আপেলটা দিয়ে প্রথমে গোপাল ধরছে না হাতে, এবার কি করবে, তারপর গোপালের মুখে ঠেসে ধরলো যে খা খা ভাই খা ভাই, ওকে তুই তুই করে বলে, ভাই ভাই বলে, আবার কখনো কখনো তুমি বলে। এবার মা লক্ষ্মীর কাছে গেছে, মা লক্ষ্মীকে দিচ্ছে একটা লেমন। তো যাই হোক, এইভাবে চলছিল। আর দেখো আজকে আমার ঠাকুরের আসনটা কি সুন্দর করে ফুলে ফুলে সাজিয়ে দেওয়া হয়েছে। আমি আর আমার বর দুজনে মিলেই পুজো করেছি, কিছুটা আমি করেছি, কিছুটাও করেছে। যেমন জবা ফুলগুলো আমি সাজিয়েছি, ও যেমন হচ্ছে গাঁদা ফুলগুলো, সাদা ফুলগুলো এগুলো সাজিয়েছে, পদ্ম ফুলটা আমি মা লক্ষ্মীকে দিয়েছি। এইভাবে আমরা পুজো করে থাকি। তোমরা কে কেমন করো, আমাদের মতো কি কেউ আছো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার স্ত্রীকে এই যে এই ড্রেসটা কিনে দিয়েছি, এই ড্রেসটা যখন আমি কিনতে যাই আমাকে দোকানদার বলছিল হবে না ওর, এটা ওর কিছুতেই হবে না, এটা ছোট সাইজ, এটা ওর মাথার মধ্যেই ঢুকবে না, মানে এইরকম করছিল। আর আমি এটা জোর করে নিয়েছি যে না আমি এটাই নেবো, আমার এই ড্রেসটা এত ভালো লেগেছে, পেছনের ডিজাইনটা, আর এমনি ওর দেখতেও খুব সুন্দর ড্রেসটা, মানে ক্যামেরায় কতটা ভালো লাগছে অতটাও ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি ড্রেসটা ভীষণ সুন্দর দেখতে। তো সেই কারণে আমি জোর জবরদস্তি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো যে ওরা এখন চন্দন ঘষাঘষি, মানে যত নিয়ম কার্য থাকে আর কি, সেগুলোই করা হচ্ছে। আর এখন হচ্ছে আমার বর বসেছে, বরকে হচ্ছে মেয়ে দেবে, কারণ বরের মা তো বাড়িতে নেই, এবার মেয়ে কিন্তু উপোস করে আছে। আমার স্নিগ্ধা 1:30 বেজে গেছে, 1:30 পর্যন্ত কিচ্ছু খায়নি মেয়েটা আমার। ও তার মধ্যে ওই যে ফল মিষ্টিটা এখন একটু মুখে দিল, আমি যখন ষাট জলটা দিয়েছি। আর এবার সবার শেষে বসেছে ওর বাবাকে ষাট জল দিতে, কিন্তু সবার আগেই এটা আমি দেখাচ্ছি, কারণ এই জিনিসটা দেখতে তোমাদেরও ভালো লাগবে, আর এইটুকু দেখার পর পরে আরও ভিডিওটা দেখার খুব ইন্টারেস্ট থাকবে সেই কারণে। তো প্রথমে দেখো ষাট জল দেওয়া হচ্ছে আর ষাট ষাট করা হচ্ছে। এবার চলো র ভিডিওটা তোমরা দেখো।
দিয়ে দেবে, আমাকে দিতে দেবে। ঠিক আছে, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। বাবা, না ধরো এটা, ধরো এটা, মুখের মধ্যে ভরে দাও ওটা। হুম, 60 60 60 মনে মনে বলে দিচ্ছি।
লোকে তো সন্দেশ।
কোথাও আসছে বাবা।
একটু রাখো এখানে, রেখে দাও। হাত পাতো দাও, দাও, আশীর্বাদ করো ঠাকুরের এখান থেকে আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও ড্যাডিকে, তুমি ড্যাডিকে দাও। Very good. এবার হচ্ছে তোমারও বা হাতে না?
না, আমার ডান হাত।
আচ্ছা দাও। কেন বাবাকে এটা বেঁধে দাও, ধরো। মায়েদের আফসোস করবা না, বুঝলে? যে মারা দেবে তারপরে আমাকে বাঁধতে হবে। এই যে অনেক বড় পুণ্যি করার ফলে এরকম একটা মেয়ে পেয়েছো। মেয়েটাকে বকো না, ষষ্ঠীর দিন বলছি, মেয়েকে সবসময় রাজার মতো রাখবে, রাজার বাড়ির মেয়ের মতো রাখবে, মেয়েকে খুব ভালোবাসবে, আদর করবে, আদর করো।
এই নিজের দিয়ে এতক্ষণ ধরে বকে দিল। নাও, এবার মাম্মিকে এখানে বসাও।
এবার আমার গপুকে দেবো।
দাঁড়াও, আগে তোমাকে দিই।
না না
এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো।
বাবা, এবার গোপালকে দিব একটু, তুমি এসে করো তো, ভিডিওটা করো।
ভিডিও করবো, আগে তুমি এখানে আসো।
না না, আমি গোপালকে না দিয়ে
তোর মামার কথা শুনি, নিজে একটু
গোপাল ছাড়া আমার কোনো গতি নেই।
তার মুখ ধুয়ে নাও।
আমার ছোট ছেলে।
ওই জন্য তো আমি আর নেবো না, নেবো না, নিলে আমার ফিল্ড একদম শেষ হয়ে যাবে।
নেবো নেবো নেবো।
ঠিক তোর মা দেখবে না।
কি বল? অরেঞ্জ? আচ্ছা ঠিক আছে, নাও নাও। শ্রী বাবা, ওকে একটু শাক জল দিব গোপালকে।
হ্যাঁ,
আমি যখন ফার্স্ট কাউকে ষাট জল দিই বা ষষ্ঠী পুজো করি, সেটা হচ্ছে গিয়ে গোপাল। আমার মেয়ে যখন পেটে ছিল তখন আমি গোপালকে সব কিছু করেছিলাম। গোপালই আমার সন্তান, আর সন্তানের মতোই দেখি। গোপাল হলো আমার ছেলে আর আমার মেয়ে হলো আমার মেয়ে। আমি কিন্তু এইভাবেই দেখি আর এইভাবেই চলি। তো যাই হোক, এর জন্য আমার গোপালকে আগে পরিয়ে নিচ্ছি, গোপালকে সব কিছু দিচ্ছি, যেমন সুতো, ষাট জল সব কিছু দিয়ে ওকে ফল টল মানে যা যা নিয়ম আছে সব কিছু কিন্তু আমি গোপালের সাথে করেছি। তারপর হচ্ছে গিয়ে দেখো আমার মেয়ে একটা লাড্ডু নিয়ে উঠিয়ে খাচ্ছে, মানে ষষ্ঠীরই প্রসাদ। আর এদিকে হচ্ছে আমার বর দিচ্ছে, আমার বরও কিন্তু পুজো করেছে। আমার বরকে যখন আমি বললাম যে ছেলেরা কি কেউ ষষ্ঠী করে, এটা তো মায়েরা করে, তখন বলছে মায়েরা কেন করে?
এবার হচ্ছে গিয়ে পাখা দিয়ে আগে হাওয়ার কাজটা, ওই যে ওখান থেকে একটু হলুদের।
আমি বললাম যে সন্তানের মঙ্গলের জন্য করে। তখন
বলল যে সন্তানটা কি শুধু তোমার একার, মেয়েটা তো আমারও নাকি, তাহলে আমি কেন করব
ফোঁটাটা দিয়ে দাও, ওই যে একটুখানি আছে, ওই যে সামনে একটু হলুদ আছে। হ্যাঁ
তুমি খাও, আমি পরে খাবো, আমি তোমাকে দিয়ে নিই তারপরে খাবো।
না? তো বাবারাও ষষ্ঠী পুজো করে, এই যে এইরকম বাবারা কিন্তু ষষ্ঠী করে, যারা হচ্ছে গিয়ে এইভাবে ভাবে যে শুধু মায়েদের সন্তান না,
ওকে?
বলো 60 60 60।
বাবাদেরও সন্তান। তো যাই হোক, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, আর ওর এই কথাটাও ভীষণ ভালো লেগেছে, মেয়েটা তোমার একার না, মেয়েটা আমারও, আমাকেও পুজো করতে
আরেকবার দেবো?
তিনবার।
হবে। তো না খেয়ে আছে, আজকে জামাই ষষ্ঠীর দিন শ্বশুরবাড়ি এসেছে, তবুও হচ্ছে গিয়ে মানে সবাই শ্বশুরবাড়িতে আসলে সবাই কিন্তু মাছ মাংস ডিম এগুলোই খাওয়া দাওয়া করে, নানান ধরনের খাবার, কিন্তু আমার বরটা আমার মতো দই খই চিড়া মুড়ি তারপর হচ্ছে গিয়ে রুটি এসব খেয়েছে।
আচ্ছা নাও নাও নাও, ও দিচ্ছে, নাও। যাও বসো, ওখানে গিয়ে বসো। ব্যাস, এবার রেখে দাও। এবার দেখো এখানে কলা আর ইসে ফলটা রেখেছি, ওটা দাও ওর হাতে।
তো এইরকম বাবা আর কার কার বাড়িতে আছে? তোমাদের যদি বরেরা এরকম হয়ে থাকে যে দিদিভাই বা দাদাভাইরা দেখো, বা তোমরাও যদি এরকম হয়ে থাকো, তাহলে কিন্তু
কলা আর আমটা দাও।
এ নাও, দুই হাত পাতো, দুই হাত।
অবশ্যই কমেন্ট করে জানাবে, নাকি শুধু আমার বরই একা।
আচ্ছা এক হাত দিয়ে নিক না, একটা একটা করে দাও।
আচ্ছা এ নাও, এটা নাও, আর এখানে রাখো, বেঁচে নাও, নাও।
আচ্ছা এবার প্রদীপের ই দাও।
তো আমি এতটাই ক্লান্ত যে গলায় কোনো আওয়াজ নেই, গলায় কোনো জোর নেই যে সেইভাবে তোমাদের মজা দিয়ে কথা বলবো, সেটা আমার একদমই মানে হচ্ছে না। তো যাই হোক, এইভাবেই আজকে ব্লগটা তোমরা অ্যাডজাস্ট করে নিও, কিচ্ছু করার নেই। আর আমি জানি তোমরা যারা আমার মেয়েকে ভালোবাসো, আমার ভিডিও ভালোবাসো, আমাকে ভালোবাসো, তারা ঠিক এইভাবেই অ্যাডজাস্ট করে নেবে। আর এদিকে দেখো এখন স্নিগ্ধাকে প্রসাদটা খাইয়ে দিল। আমার স্নিগ্ধা জানো তো সবসময় সব রকম প্রসাদ খেতে চায় না, আর এই যে মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো নাকের থেকে সর্দিটা নিয়ে ওর বাবা পরিষ্কার করে দিল, সেটা আমার ক্যামেরায় ধরা পড়েছে। তো যাই হোক, আমি ক্যামেরাটা অন করে রেখে দিয়েছিলাম। আর এখানে মেয়েকে দিল এই ড্রেসটা, এই ড্রেসটা দিয়ে বলছে যে মাম্মি এটা তোমার প্রেজেন্ট, যাতে মেয়েটা খুব খুশি হয়। তো এটা কালকেই কিনে আনা হয়েছে, আর মানে ষষ্ঠীর আগের দিন ষষ্ঠীর বাজার করতে গিয়ে, পুজোর বাজার করতে গিয়ে ভাবলাম মেয়ের জন্য এই জামাটা নিয়ে নিই, সুতির জামা। আর যেটা পরে আছে সেটা ষষ্ঠী উপলক্ষেই নেওয়া, কিন্তু অনেক দিন আগে নেওয়া। অনেক দিন আগে বলতে মা যখন হচ্ছে গিয়ে গিয়েছিল আমাদের বাজার করতে তখন। এ দেখো আমার মেয়ে কিন্তু ওর বাবাকে একদম সুন্দর করে একটা প্রণাম করে দিল, আর বাবাও ওকে খুব সুন্দর করে আশীর্বাদ করছে। এরকম বাবা মেয়ের সম্পর্ক যেন সারা জীবন থাকে, ওদের মধ্যে যেন কোনো রকম মানে হয় না বড় হওয়ার পরে মেয়েরা একটু অন্যরকম হয়ে যায়, সেটা যেন না হয়, ওদের যেন সে এইরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই থাকে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি বসেছি এখন ওকে সব রিচুয়ালস করার জন্য। তো তোমরা হচ্ছে গিয়ে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর এরপরে কিন্তু দারুণ দারুণ এক্সাইটিং ভিডিও আসতে চলছে, কেউ মিস করো না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না, যাতে যখন আমি নতুন কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা ফলো করোনি তারা ঝটপট ফলো করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, একটা শেয়ার তো করতেই হবে। আর এখানে আমি ওকে 100টা টাকা দিলাম, দিয়ে বললাম যে মা এটা দিয়ে তুমি চকলেট খাবে, এটা ড্যাডিকে দাও, ড্যাডি তোমাকে চকলেট কিনে দেবে। আর আমার মেয়ে যখনই হাতে টাকার পায় সঙ্গে সঙ্গে ওর বাবার কাছে নিয়ে গিয়ে টাকাটা দিয়ে দেয়। এমনকি আমার পার্সে যদি টাকা থাকে সেখান থেকে টাকা নিয়ে ওর বাবাকে দিয়ে দেবে। এবার মেয়েকে একটু আমি ডেকে নিলাম, ডেকে নিয়ে ওরও নাকটা আবার পরিষ্কার করে দিলাম। আর এখন ওকে একটু আদর করব। কারণ হচ্ছে গিয়ে ও ঘুম থেকে উঠে আমাকে পায়নি আজকে, সেই কারণে ওর মুডটা একটু অফ ছিল। তো তারপর আমি একটু আদর করে নিলাম আর সোজা চলে এলাম বাড়ি। বাড়ি আসার পরে এই যে আমার মা যত নিয়মকানুন আছে সব কিছু করছে। আমার মা হচ্ছে গিয়ে অত নিয়ম টারণ করতে পারে না ঠিকঠাকভাবে, তো যেমনভাবে পারে সেভাবেই আমার বর নিয়েছে। আর আমার বর দেখো হাফ প্যান্ট পরে বসেছে, আর হচ্ছে কি মায়ের জন্য যে শাড়িটা এনেছে সেটা হাতে নিয়ে বসেছে। এখানে হাতের মধ্যেই পাঁচ ফল দিয়ে দিল। আর ফলগুলো দিতে মানে ও রাখতে সময় দেখলেই কীভাবে গড়িয়ে যাচ্ছিলো। এটাই আমাদের হচ্ছে ঠাকুর ঘর। আর এখানে হচ্ছে কি এখন সুতো বাঁধা হচ্ছে। আর মাথার মধ্যে কতগুলো ধান দুব্য দিয়েছে আমি সেটাই দেখছি, আর কত কিছু যে আমি বলছিলাম।
সত্যি মানে শেখার ইচ্ছা থাকে মানুষের, তাও নাই।
তারপর সব শেষে চলে গেলাম টোপলা টুপলি নিয়ে জেঠিমার বাড়িতে।
এই দেখুন গামছা নিয়ে আছে
এখানে হচ্ছে যে দিদি বসে আছে গামছা নিয়ে, আমাকে আগেই বলছে এই ভিডিও করবি না।
মিমি, এই যে মিমি।
আর এখানে হচ্ছে গিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি এই কারণেই, কারণ চিৎকার চেঁচামেচি এগুলো যদি ফেসবুক বা ইউটিউব পায় তাহলেই হচ্ছে গিয়ে সেখানে কপিরাইট বা ভায়োলেন্স এরকম কিছু একটা পড়তে পারে, সেই কারণে।
আর এটা কে, এটা কে, এটা কে? অনেক কথা বলে এখন, খুব বকে। ওর বাবা বলে কি তুই চুপ কর।
আর এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি, আর এটা হচ্ছে বড় ভাগ্নি, সেটা তো জানোই তোমরা, জ্যাঠতো দিদির সব মেয়েরা।
ওটা হচ্ছে দিদিয়া, ছোট দিদিয়া।
আর এদিকে এখন আমার বর বসেছে, আমার জেঠিমা এখন সব কিছু করবে, যত নিয়মকানুন আছে। এবার চলো জেঠিমা কী কী করে সেটা একটু দেখা যাক। কিন্তু এখানেও আমি খুব ইচ্ছে ছিল যে র ভিডিওটাই রাখবো। আর এদিকে হচ্ছে গিয়ে মেয়েরা সব চিৎকার করছিল, এত চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, সেই কারণে হচ্ছে গিয়ে আমি করলাম আর ভয়েস ওভার দিচ্ছি। ওদিকে হচ্ছে মেজো জামাইবাবু এসে বরকে হাঁক করে চলে গেল। তো ওরা হচ্ছে গিয়ে সব জামাইরা এখন সুন্দর একটা আড্ডা হবে সেখানে যাবে। আর এদিকে হচ্ছে গিয়ে জেঠিমা সুতো টুতো সব দিচ্ছে, এবার আমাকেও দেবে। আর এখানে এত মজার মজার কথা বলছিল, আমার ইচ্ছা করছে খুব যে র ভিডিওটা দিই, কিন্তু আমার মেয়ে প্রচণ্ড চিৎকার করছে, ওই চিৎকারের জন্য আমাকে এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে কি সুন্দর করে জেঠিমা সব কিছু দিচ্ছিলো, এগুলো কি ভয়েস ওভার দিলে ভালো লাগে বলো? আমার মনে হয় তোমরাও র ভিডিওটা দেখলে বেশি ভালো লাগতো। আর মানে ইচ্ছেও করছে যে র ভিডিওটা দেখাই। এদিকে হচ্ছে আর মেজো ছোটো জামাইবাবু ভীষণ মজার মানুষ, খুব ফানি মানুষ, তো তাকেও হচ্ছে কালকের ব্লগে দেখতে পাবে তোমরা। এদিকে হচ্ছে আমার বর প্রণাম টনাম করে গিফট টিফট দিয়ে দিল হাতে। আর এবার হচ্ছে আমার জেঠিমা আমাকে বসিয়েছে। আর এখানে যা হাসাচ্ছিল আমার এই যে জামাইবাবু, যে ছোটো জামাইবাবু চলে এসছে, এত হাসাচ্ছিল, তো আমার এত হাসি পাচ্ছিল আমি কোনো মতেই নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, হি হি করে এখানে হাসছে। আর জেঠিমা এখানে সব নিয়মকানুন করছে। তো যাই হোক, আজকের ব্লগ আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমার তো খুব ভালো লাগলো। যদি তোমাদের ভালো না লাগে আর দেখতে থাকো, দেখতে দেখতে আস্তে আস্তে তোমাদের সবার ভালো লেগে যাবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটা সুন্দর ব্লগের সঙ্গে। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করনি বা ফলো করনি পেজটাকে, তারা সবাই ঝটপট ফলো করে দেবে। আর তারপর হচ্ছে গিয়ে সবার শেষে আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে গিয়ে যে বড় দিদির মেয়ে, তারপর হচ্ছে গিয়ে মেজদির মেয়ে, ছোটদির সরি মেজদির ছেলে, আর হচ্ছে গিয়ে ছোটদির হচ্ছে গিয়ে মেয়ে, তো ওদেরকেও হচ্ছে গিয়ে আমি সব নিয়মকানুন যা আছে সেগুলো করলাম, একটু সার জল দিয়ে দিলাম, কারণ ওরাও তো আমার সন্তানের মতোই, তাই না? আর শেষে স্নিগ্ধার ছবি দিয়ে শেষ করছি। চলো।